জিনিস।
পেঁপে পেঁপে
প্রথমে পেঁপেটাকে কুচি কুচি করে কেটে নিয়ে, যেভাবে স্বামীকে কাটা হয়, হ্যাঁ কেটে নিয়ে, হ্যাঁ মিক্সিতে ওটাকে পেস্ট করুন।
এই জন্য মিক্সিতে পেস্টটা পেস্ট করবো।
হ্যাঁ,
আচ্ছা করছি, বলেন এবার
আদা রসুন বেটে নিন, পেঁপেটাকে মিক্সিতে পেস্ট করুন, তারপরে দেখুন গোলবাড়ির কষা মাটন,
কি রান্না হচ্ছে। ওরে বাবারে,
শ্যামবাজারের বিখ্যাত গোলবাড়ির কষা মাটন ফর্মুলাটা ওখান থেকেই নেওয়া।
তো বেটে নিয়ে আসছি, হবে সেটা আপনি বলবেন।
হ্যাঁ, ম্যারিনেট করুন। কড়াইটাকে বসিয়েছেন, কড়াইটাকে পেঁয়াজটা ছেড়ে দিন।
হ্যাঁ বসিয়ে দিয়েছি। এবার না না এটা পেঁপেটা দিয়ে ম্যারিনেট করবো তো,
হ্যাঁ, পেঁপে দিয়ে ম্যারিনেট করুন।
আর কি দেবো? লবণ হলুদ?
লবণ হলুদ তো অবশ্যই দিতে হবে।
তাহলে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করি, তাই তো?
হ্যাঁ, হুম, যা খুশি আজকে দোলের দিনে যা খুশি দিতে পারেন, ভালোবাসা থাকলেই দোলের মাংস মিষ্টি মন খুলে খাওয়া যায়।
একদম তাই।
ব্যাস,
তাহলে এবার লবণ হলুদটাও দিয়ে দিই।
লবণ হলুদটা দিয়ে দিন।
লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন বন্ধুরা। দিয়ে এবার ম্যারিনেট করে আধা ঘন্টা রাখবো, তাই তো?
ব্যাস ব্যাস, একদম।
আপনার কথা মতন করছি কিন্তু। তো বন্ধুরা সেই রেয়াজি খাসি দেখেছো, বড় বড় পিস একদম। এটাকে আধা ঘন্টা রাখবো। আর এদিকে করে মূলত ভালো লাগবে, তাই আমি একবারই তেল দিয়ে দিলাম। গোটা তেজপাতা, গরম মশলা গোটা আর জিরে। এবার পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেবো। পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। কথা বলতে বলতে চান চলে চানে চলে গেল। এবার বেরেস্তা করে নিয়ে আসছি। একটু কালারের জন্য এখনই চিনি দিয়ে দিলাম আগে থেকে আমি। আদা আর কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে নিলাম। দিয়ে মশলাটাকে কষাবো। দিয়ে দিলাম ধনে জিরে আর লাল লঙ্কার গুঁড়োটা একবারে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে করছি, তাহলে মনে হবে হাতে বাটার মশলার মতো। হাতেও তোমরা করে নিতে পারো, ধনে জিরে আর শুকনো লঙ্কা বেটে নিতে পারো। আমি এটা মিক্সিতে গুঁড়োকে আরও ভালো করে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এটাকে খানিকক্ষণ কষাবো একটু। মশলা কষানো মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে এই যে ম্যারিনেট করা মাংস। এবার চাপা দেবো। এবার ঢাকনা খুলে নিলাম, মাংসটা কষাচ্ছি। দেখো বন্ধুরা, এইবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো টক দই, দু চামচ টক দই, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হবে না, কালার হবে শুধু।
দিয়ে আরও খানিকক্ষণ কষাবো। টমেটো, হ্যাঁ রান্নাটাই দেখুন কেমন কালো কালো, একদম ধীরে ধীরে করে কষাতে হবে, কালার হবে। দেখুন কালো, কি গোলাবাড়ির শ্যামবাজারের মুড়ি
পাঁচ মাথার মোড়ে গোলবাড়ির কষা মাংস।
কাক মাংস এইরকম
খেতে থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসতে থাকুন।
না বন্ধুরা, এরকম কষানো হয়ে গেছে। এবার আমার এবার আমার জল দেওয়ার পালা। আমি আলু দিলাম, আলু আর পেঁপে দিয়েছি, তোমরা এটা স্কিপ করতে পারো। আর এইবার জল দিলাম, এটা ধীরে ধীরে সেদ্ধ হবে। গরম জল দিবে মাংসতে, তাহলে মাংস ভালো সিদ্ধ হবে আর সুস্বাদু, খেতে ভালো লাগবে।
বাবা
আর এই দেখো নাড়াচাড়া, এটা আলুটা তোমরা স্কিপ করে
বন্ধুরা, ডিম ফাটানোর একটা সুন্দর একটা স্টাইল দেখায়,
এইবার আমি এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হতে দেবো।
হতে দেবে ও,
মানে মাংসটা সেদ্ধ হবে না, চাপা দিয়ে দিলাম।
মানে এমনভাবে খাবো।
বন্ধুরা ফাইনালি দেখো গোলাবাড়ির কষা মাংস রেডি। আমি একটু এই দেখো একদম পুরো কালো কালো একদম হবে, আর খুব কষা কষা হবে রান্নাটা, আরও শুকিয়ে যাবে। এবার একটু আমি ঘি দেব, খুব সামান্য গরম মশলা, খুব সামান্য দিচ্ছি, মানে ফ্লেভারটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে না বলে তাই। তো রেডি হয়ে গেছে দেখো কষা কষা মাংস, গোলাবাড়ির কষা মাটন খুব সুন্দরভাবে করলাম। তোমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভাত রুচে কালারটা অপূর্ব এসছে একদম। তো মাংসটা দেখাচ্ছি, এই তোমাদের দেখালাম যে কেমন সেদ্ধ হয়েছে, কালারটা কত সুন্দর, খুব গরম। এই নামালাম, এই দেখো গোলাবাড়ির মটন এরকম কালো হবে, কষা হবে। এই দেখো কেমন সুন্দর, দেখেছো কেমন সুন্দর হয়েছে।
প্রেসার কুকার ছাড়া রান্না, প্রেসার কুকার ছাড়া রান্না,
হুম, প্রেশার কুকার ছাড়াই তো রান্না করাই তো রান্নাটা করা দেখালাম। দেখো কতটা সুন্দর সেদ্ধ, এম করে মাখাবো আর খেতে।
মুখে গপ করে গিলে ফেলবো, এই গপ করে গিলে ফেলবো।
এইভাবে তোমরা করে নাও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। হুম।